মুর্শিদাবাদের সাগরদিঘিতে পঞ্চায়েত প্রধানকে চড় মারার অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই সাগরদিঘিতে এই কাণ্ড বলে খবর। তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানকে মারধরের অভিযোগ উঠেছে Sagardighi পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানের বিরুদ্ধে। হাসপাতালে ভর্তি করা হয়েছে মানিকগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিয়ারা বিবিকে।
বাজেট পাস ছিল।
কোন অঞ্চল?
মণিগ্রাম অঞ্চল।
হ্যাঁ।
বাজেট পাস ছিল, দিয়ে এসেছিল ওই এমএলএ এসেছিলো, এমপি এসেছিলো, বিডিও স্যার ছিলেন। ওনার তারপরে আমার সভাপতি এলো, এসে মানে ওনার পছন্দ নয় যে বিডিও স্যারকে ডেকেছি, ওই এমপি স্যার ছিলেন, এমএলএ ছিলেন, ওই জন্য আমার পছন্দ নয়, দিয়ে ঝগড়া ঝামেলা ওখানে লাগিয়ে দেয়।
কে?
মসিবুর রহমান সভাপতি।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিয়ে মারধর করে আপনাকে?
দিয়ে তারপর আমাকে ঘরে ঢুকে, আমি ব্যাগ আনতে যাই পালিয়ে আসবো বলে, দিয়ে পালার আগে আমাকে ঘরে মুসি ঢুকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমাকে পাম করে একটা চড়, তারপর আমাকে গায়ে হাত দিয়ে, টেবিলের পরে গায়ে হাত দিয়ে মারধর করেছে।
মানে মারধর করেছে?
তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে 2025-2026 অর্থবর্ষের বাজেট অধিবেশনের মিটিং 5 বার বাতিল হয়ে যায়। এদিন সেই অর্থবর্ষের মিটিং পাশ করতে উপস্থিত হতে হয় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান এবং সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে। সাংসদ ও বিধায়ক উপস্থিত হওয়া নিয়েই গ্রাম পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানের সঙ্গে বচসা বাঁধে Sagardighi পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানের। তখনই মহিলা প্রধান আলিয়ারা বিবিকে ঘরে ঢুকিয়ে মারধর করে মসিউর রহমান বলে অভিযোগ। যদিও অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা পুরোপুরি চক্রান্ত। এই চক্রান্ত যে প্রধান করছে, আমরা প্রায় এক আধ ঘন্টা মিটিং হয়েছে, সেখানে আমাদের আলোচনা হয়েছে। এখানে আমি যেটা বলেছি যে বিভিন্ন সময়, বিভিন্ন টাইমে, বিভিন্নভাবে যে টাকা তছরূপ করেছে, এই তছরূপের কথা ঘন্টার পর ঘন্টা উঠে এসছে। সব মেম্বারই বলেছে, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত মেম্বার সকলেই এই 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 এটা ঢাকার জন্য, এই দুর্নীতি ঢাকার জন্য বিভিন্নভাবে রণকৌশল প্রদান করছে। এটা ভিত্তিহীন, আর কোনো কিছু ভিত্তি নেই।